মদ আমাদের খুব ভালো না, একদম ভালো না।
হুম, গুম্বা
শুয়োরের বাচ্চা আবার এসে বসেছি।
এই রাস্তায় কুটি যাচ্ছেন? শোনো শোনো, এদিকে শোনো। আরে শুন যাও বাপু, এদিকে শুনে যাও একবার, শুনে।
কি হচ্ছে চা? কি সকাল সকাল লাগিয়ে বসে নিলেন নাকি? কাকে যদি জানা পায় তোমার হালত কিন্তু গোটা খারাপ করে দিবি কইলেন। হ্যাঁ
কাকি এমনিতে খোঁজেছে তো।
ও বসো বসো।
না বললে খাবো না কাকা বলে।
হ্যাঁ অল্প না খাবো, কি হবি খালে এলে খালে দেখি হাঁটি বেড়াচ্ছেন না রাস্তা, এক করে হাওয়া দৌড়াবে নাকি হাওয়া,
এই
तू समझा? हाँ।
পাও মনে হচ্ছে মনে হয় জমিতে থাকবি না, হাওয়া দৌড়ে বেড়াবেন। আসো বসো বসো, এটা এটা করি অল্প অল্প করে, আর ক্ষমা না কাকো, বসো বসো বসো, অল্প অল্প করে খাও, বেশি করে খান না, বুঝতে পারছেন?
তাও এত এত কথা তাহলে মানে খাই দে উনি খাবো, উনি খাবো, খাবো না।
অল্প করে খাও আর অল্প অল্প করে খাবেন, ছুট করে বাড়ি চলে যাবেন, দেরি করেন না তোরা, ছটাম করে চলে যাবেন।
দাও।
আর বাড়ি যেতে যেতে এনা করে বিমল মুখর দিয়ে চলে যাবেন, তাহলে গন্ধ পাই যাবে কিন্তু, গন্ধ বলে সমস্যা হয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে,
নেবো নেবো নেবো,
দাও দাও। হুম, গুম্বা আছে বললে কেন বো?
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এই খাও কে চবি না, অল্প এক ঢোকে মার দাও একদম।
না খাচ্ছি।
আরে এই দেখো কত সুন্দর, এই
কেমন করছে বলবো?
চাকনা খাবো, চাকনা খাবো, চাকনা খাবো, চাকনা না খেলে হবে না, অল্প না খাও।
দাও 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 দাও।
এই দেখো ব্যাস হয়ে গেল না, দেখো ভালো লাগছে না এখন?
হুম হুম, সুপার সুপার জিনিস তো এটা।
ভালো লাগছে?
কি রে কি ব্যাং তিতো।
শুয়োরের বাচ্চা এটি বসে দারু খাচ্ছে।
A few moments later.
হ্যাঁ ভাই আসো ভাই বসো। আরে চ্যাংড়া প্যাংড়া আজকাল তো করবি এরকম, তোরা আর রাগ বাজার করছেন, বাড়ি যেয়ে মার দিবেন, বসো এক এক মারো তোরা, কেন এরকম যাচ্ছেন খালি খালি? বসো বসো ভাই বসো। আরে রাগ বাজার করেন না, হ্যাঁ কি করবেন, চ্যাংড়া মানুষ আই চলো আর কই দেন, এখন জিজ্ঞাসা করি খাই নিলি, বসো অল্প না খাও, এই এক প্যাক মারবেন সুসুট করি আর চলে যাবেন। এই এক প্যাকে অল্প অল্প।
অনেকদিন ধরে খাইনি ভাই।
হ্যাঁ ভাই আর তাহলে কেন তো বলে ভাই আমার হচ্ছে টাইম নেই, তোমার ফের হচ্ছে ভাই বউ খোঁজ হচ্ছে, আরে না তাড়াতাড়ি যাই, বুঝে পেরেছেন? আরে চলি কেন তাহলে, থাকো তোরা, তোরা অল্প না খাই দেই আর টক করে চলে আসেন। আরে যাই তাহলে, আমার মেলা এখন হয়ে গেল আসা নিয়ে, আরে যাই তাহলে।
ভালোই করছে ভাই, মেলা দিন ধরে খাওয়া হয়নি তো, খুবই সুন্দর লাগলি। হ্যাঁ ভাই একটা বিড়ি দাও ভাই,
নাও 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 নাও।
দাও দাও, বিড়ি না হলে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা। হারা হারা কথা বলেন, হামা কাটা আলুয়া টালুয়া আছে নাকি দাও ভাই। হারো না আলুয়া খাওয়া পছন্দ করি, বিড়িয়া তো খাই না তো, খাই অভ্যাস নাই আর।
আরো আছে তো, নাও না
দাও। আহ নাও নাও এটা নাও নাও।
লাইটারটা দাও ভাই, বিড়ি কি আর চাপে খামো, দাও।
আহ
এ ধরো খৈনি, তোরা খাওয়া চালান না, ধরো। হ্যাঁ বেটা তুই শুয়ারের বাচ্চা আবার এসে বসেছি।
চ খালি আজকে বাড়িতে মারি লাশ ফেলে দিম।
বন্ধু আমি কিন্তু মদ খাইনি, এই যে ফিজোটা দিয়ে ভিডিও বানিয়েছি, এটা কিন্তু তোমরা যদি মদ খাওয়া দেখতে পাও এটা ভুল। আমরা ফিজো দিয়ে মদ মদ বানিয়েছিলাম, এটা কিন্তু মানে হচ্ছে আমাদের দর্শকের জন্য বলে দিচ্ছি যে আমরা মদ খাই না, মদ আমাদের এমনি পছন্দ না, বুঝলে? মদ আমাদের খুব ভালো না, একদম ভালো না, বুঝলে?